আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে ইতালির স্পন্সর ভিসার জন্য অপেক্ষা করেছিলেন দুই হাজার ছাব্বিশ সালের, আজকে হচ্ছে আপনার স্পন্সর ভিসার ক্লিক ডে, এটা আপনারা অনেকেই জানেন। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে শেয়ার করব ক্লিক ডে কি, স্পন্সর ভিসা আসলে আপনি কি কি সুবিধা পেতে পারেন এবং কি কি অসুবিধার সম্মুখীন আপনি হতে পারেন সে সম্পর্কে তুলে ধরব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লিক ডে, ক্লিক ডে কি? ক্লিক ডে হলো ইতালিতে বিদেশি শ্রমিক নিয়োগ করার জন্য আবেদনের নির্দিষ্ট একটা সময় বা দিনকে আপনার ক্লিক ডে বলা হয়। আপনারা জানেন ইতালিতে কোটার সংখ্যা সীমিত থাকে, সুতরাং যে যত আগে ক্লিক করবে তার ভিসা পাওয়ার সম্ভাবনাটা তত বেশি থাকবে। এখানে স্পন্সর ভিসার জন্য নির্দিষ্ট একটা কোটা রয়েছে, ডোমেস্টিক ভিসার জন্য একটা, এবং আপনার এগ্রিকালচার ভিসার জন্য নির্দিষ্ট কোটাগুলো রয়েছে। সেক্ষেত্রে ক্লিক ডের ক্ষেত্রে আপনি যদি আগে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। আর এই ক্লিক ডের আগে কিন্তু আপনার ফর্ম ফিল আপের প্রয়োজন হয়ে থাকে। যেমন আমরা এসএসসি পরীক্ষায় ফর্ম ফিল আপ করি, তার পরিবর্তিতে আমরা পরীক্ষাতে অংশগ্রহণ করি, তার পরবর্তীতে আমরা পাশ করলাম নাকি ফেল করলাম ওই বিষয়টি আমরা জানতে পারি। সেম ইতালির ভিসার ক্ষেত্রে আপনার আগে ফর্ম ফিল আপ করা লাগে। যেমন আপনার দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনার ফর্ম ফিল আপের সময় ছিল। ওই সময় যারা আপনার ফর্ম ফিল আপ করছে তারা মূলত আপনার এগ্রিকালচার ভিসা দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে যে ডেট গেছিল ওই ডেটে তারা আপনার ফর্ম ফিল আপের করার পরে আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পেরেছে। এবং আজকে হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, মানে লাভোরো সুবর্দিনাতো, যে আপনার স্পন্সর ভিসার ক্লিক ডে হচ্ছে আজ। আবার পরবর্তীতে আরেকটা ক্লিক ডে আছে যেটা হচ্ছে আপনার ডোমেস্টিক ভিসা। ইনশাল্লাহ ওই সম্পর্কে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো। স্পন্সর ভিসার ক্ষেত্রে আমরা কি কি সুবিধা পেতে পারি? স্পন্সর ভিসা মানে হলো কি, আপনি আসার আগে আপনার কাজ রেডি থাকবে, মানে আসার সাথে সাথে আপনি কাজ শুরু করবেন। যদিও এমন অনেককে আমরা দেখি আসার পর তারা কাজ খুঁজে পায় না, এ সম্পর্কে ভিডিও চাইলে কেন পায় না আমরা অবশ্যই নিয়ে আসব। তো ইতালিতে আসার আগে আপনার কাজ রেডি থাকবে, এটা হচ্ছে স্পন্সর ভিসার ক্ষেত্রে প্রথম সুবিধা। এবং স্পন্সর ভিসা আসার পর আপনি যদি কোনো সেন্ট্রালে থাকেন, মানে কোনো মেন শহরগুলো থাকেন, সেক্ষেত্রে হয়তো আপনার সৌজন্য পেতে, মানে আপনার ডকুমেন্ট পেতে পাঁচ থেকে ছয় মাস বা আপনার সাত মাস আট মাসও সময় লাগতে পারে। এই সময়ের ভিতরে আপনি ফিঙ্গার দিয়ে আপনার ডকুমেন্ট পেতে পেতে এক বছরের কাছাকাছি চলে যায়, এমন আমরা দেখি। যদি গ্রাম কোনো সাইডে থাকেন, গ্রাম কোনো শহরে থাকেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, পাঁচ ছয় মাসের ভিতরে হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে মানে আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ ডকুমেন্ট ছাড়া কিন্তু ইতালিতে কাজ করা যায় না। মানে আপনার লাইফটা যদি আপনি ভালো একটা কাজ করতে চান বা ভালো কিছু করতে চান জীবনে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্ট অবশ্যই লাগবে। তো ডকুমেন্টের ক্ষেত্রে আপনি ডকুমেন্টটা পেয়ে গেলেন, এই ডকুমেন্ট দিয়ে আপনি চাইলে কিন্তু আবার দেশেও যেতে পারবেন। এটা স্পন্সর ভিসার আসলে অনেক বড় বড় সুবিধাগুলো রয়েছে। এবং আরও কি সুবিধা রয়েছে, যেমন আপনি আপনার স্ত্রীর জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন, তাদেরকে আপনি ইতালিতে আনতে পারবেন ফ্যামিলি ভিসার মাধ্যমে। এছাড়া আপনি চাইলে আপনার বাবা মাকেও নিয়ে আসতে পারবেন ইতালিতে, এরকম অনেকেই আনে। তো স্পন্সর ভিসার ক্ষেত্রে আসলে সুবিধা অনেক বেশি, অনেক বেশি। অসুবিধার ক্ষেত্রে আমরা যে সমস্যার সম্মুখীন মানুষ মূলত হয়, যেটা হচ্ছে স্পন্সর ভিসার কোটা থাকে এগ্রিকালচার কোটার চেয়ে কম থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়, যেহেতু অনেক মানুষ আবেদন করে মূলত। তো স্পন্সর ভিসার ক্ষেত্রে অনেকে মনে করেন যে আবেদন করা মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা, এমনও কিন্তু না। আপনার মালিকের যে আপনার যদি ট্যাক্স ফাঁকি দেয় আপনার মালিক, মানে যে মালিকের অধীনে আপনি আবেদন করছেন ইতালিয়ান, ওই মালিক যদি ট্যাক্স ফাঁকি দেয় এবং তার ডকুমেন্টগুলো যদি অ্যাকুরেট না থাকে, সেক্ষেত্রে আপনার ভিসাটা আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অসুবিধার ক্ষেত্রে আমরা আরও দেখি অনেকে আপনার এ স্পন্সর ভিসা আবেদন করা মানে হান্ড্রেড পার্সেন্ট ধরে যে আসার যে যাতায়াত খরচ লাগে ওই খরচের টাকাগুলো আপনারা আগে দিয়ে দেন, এক্ষেত্রেও অনেকে অনেক সমস্যার সম্মুখীন হন। তা আমার পক্ষ থেকে আমি যে বিষয়টি বলা সেটা হচ্ছে, আপনি যদি ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করবেন বা পরবর্তীতে পরের বছর, সেক্ষেত্রে অবশ্যই আপনি বিশ্বস্ত এমন একজন মানুষের মাধ্যমে আবেদন করবেন যাকে ভালোভাবে চিনেন, জানেন। এমন মানুষের মাধ্যমে আবেদন করলে আপনি সমস্যার সম্মুখীন হবেন না। যদি আপনি অপরিচিত কারোর মাধ্যমে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই সমস্যার সম্মুখীন হতে পারেন। কেন এই কথাটি বলছি, আমি দেখেছি এমন অনেকেই আছেন যারা ইতালিতে স্পন্সর ভিসা আসে, আসার পর তারা ডকুমেন্ট পায় না। এটা কেন হয়? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই পরিচিত মানুষের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার করার পর এবং যার মাধ্যমে করবেন আর কি সবকিছু অবশ্যই তার সাথে ক্লিয়ারলি কথাগুলো বলবেন, সবকিছু আপনি সে আসার পর আপনাকে ডকুমেন্ট করে দিবে কিনা সম্পূর্ণ ডিটেলসগুলো মূলত তার কাছে আপনি তুলে ধরবেন আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।